আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
শায়েখ, একটা প্রশ্ন। আমরা কিছু ভাই হালাল ভাবে ব্যবসা কর আমেরিকান নিউ ইয়র্ক থেকে বলছি শায়েখ।
কোথা থেকে বললেন? জি, বাফেলো না নিউ ইয়র্কে আছেন?
নিউ ইয়র্কে শায়েখ।
মাশাআল্লাহ, আল্লাহ ভালো।
তো আমরা কিছু বাফেলোতে কিছু ব্যবসা করতে চাচ্ছিলাম।
হুম
তো এক ভাই উনি টাকার পরিমাণ উনি বেশি দিবেন, উনি ওটার মধ্যে শারীরিকভাবে অংশগ্রহণ করতে পারবে না, পরিশ্রম করতে পারবে না, কিন্তু টাকা দিবে উনি বেশি, বেশি অঙ্ক।
হুম
তো এখন উনাকে কি ভাগে শরীয়তে কোনো নীতিমালা আছে কিনা, উনাকে উনি তো টাকা, উনি পরিশ্রম দিতে পারবে না, টাকাই দিবে, উনি কত অংশ পাবে?
জি,
আর ওই টাকাটা আসলে আমরা হালাল ভাবে হালাল টাকা দিয়ে ব্যবসা করব, কিন্তু যারা বাড়ি বিক্রি ব্যবসা এর মধ্যে যারা কিনবে তারা তো আমরা জানি না সে হালাল টাকা দিয়ে কিনবে কিনা, ওটা জায়েজ হবে কিনা। তাহলে দুইটা প্রশ্ন হয়ে গেছে এটার মধ্যে।
মানে যারা শেয়ার, অন্যান্য যারা শেয়ারদার আছে, অন্যান্য যারা শরিক আছে তারা হালাল টাকা দিয়ে কিনছেন না হারাম দিয়ে কিনছেন, এটা কথা বলছে।
যারা কিনছে শরিক আছে সবাই হালাল টাকা দিয়ে, কিন্তু যারা কিনবে কোথায় বিক্রি করবো আমরা জানি না। ওই দুটো প্রশ্ন দুটো হয়ে গেছে, উনি কত অংশ পাবে যে টাকা বেশি দিবে, আর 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 বিক্রি করার ব্যাপারে হালাল টাকা তো জানি না কি হালাল বিক্রি করবো না হারাম বিক্রি করব।
হুম হুম লভ্যাংশ। জি। হুম
এই দুইটা প্রশ্ন হয়ে গেল আর কি।
জি জি।
জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ব্যবসা যখন পার্টনারশিপে করবেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আল মুসলিমুন আলা শুরুতে, মুসলিমরা তাদের শর্ত কন্ডিশনের ওপর অটল থাকে। যেই শর্ত হবে প্রথমখানে যে চুক্তি হয়ে যাবে সেই চুক্তির ওপর আপনাদেরকে অটল থাকতে হবে। ধরেন একজন মানুষ বলছে যে আমি সময় দিতে পারবো না, শ্রম দিতে পারবো না, কিন্তু আমি অর্থ দিতে পারবো, আমি অর্থ বেশি দেবো। আরেকজন বলছে আমি পয়সা টয়সা দিতে পারবো না অথবা অল্প স্বল্প দিতে পারবো, আমি শ্রম দেব, হ্যাঁ আমি শ্রম দেব, ইত্যাদি। এইভাবে বিভিন্ন লোক বিভিন্ন ভাবে শরিক হচ্ছে, আর তারপরে তাতে তারা চুক্তি যার ওপর সবার সম্মতি হয়ে যায়, সবাই মিলে যদি সম্মত হয়ে যায়, যে যে বলছে যে আমি বেশি পয়সা দিয়েছি, সে মেনে নিল যে আমি বেশি পয়সা দিয়েছি, যদিও আমার পয়সা তোমাদের সবার চাইতে বেশি, কিন্তু আমি অর্ধেক নেব অথবা তিন ভাগের এক ভাগ নেবো, তিনজন আছে তিন ভাগের এক ভাগ নেব, ওয়ান থার্ড। আর যে শুধু শ্রম দেবে পয়সা দিতে পারে সে বলছে আমিও তিন ভাগের এক ভাগ নেবো, কোনো অসুবিধা নেই, বা আমি অর্ধেক নেবো, দুজন মিলে পার্টনারশিপ, তো আমি অর্ধেক নেবো শুধু শ্রম দিয়ে, আর আপনি টাকা দিয়ে অর্ধেক নেবেন, জায়েজ আছে, যেমন শর্ত হবে, কিন্তু সেখানে যেন কোনো খেয়ানত না হয়, বেইমানি না হয়, জালিয়াতি না হয়। কারণ যারা এই টাকা পয়সাগুলো নাড়াচাড়া করে তারা অধিকাংশ বেইমানি করে। আজকাল ইমান এত দুর্বল, দিনী ভাই দিনী ভাই দিনী ভাই, আল্লাহ হেদায়েত করতে।
তো দেখা যাচ্ছে যার হাতে টাকা তার কোনো লস থাকে না, ওর নিজের টাকা আগে পকেটে ভরে নিয়েছে লাভ, হ্যাঁ, বা আসল পুঁজি, আর তারপরে লস খাবে ও, যে যার হাতে টাকা পয়সা নাড়াচাড়া নেই সে লস খাবে, তাকে সব লস শোনাচ্ছে। তো এইরকম যদি খেয়ানত করে তাহলে তো ফেসে যাবে, বান্দার হক নষ্ট করে, আল্লাহ নষ্ট করে কিয়ামতের দিনে। আর নেকি দিয়ে পেমেন্ট করতে হবে, দিতে হবে, দুনিয়ায় দেন আর আখেরাতে দেন, কিন্তু দিতে হবে। আল্লাহ জানছেন সবকিছু। এক কথা বলছি, যদি চুক্তি হয় যেমন চুক্তি হবে সেই মোতাবেক লভ্যাংশ নিতে পারবেন, তাতে কোনো যায় আসে না। তারপরে দ্বিতীয় দিকটা জিজ্ঞাসা করেন ব্যবসার, যে যারা আমাদের কাছে, আমরা জমির ব্যবসা করছি, যারা আমাদের কাছে কিনবে তারা কেউ হয়তো হারাম পয়সা দিয়ে কিনছে, কেউ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের উপার্জন থেকে কিনছে, আমরা জানি না যে হালাল না হারাম। এই ক্ষেত্রে আমাদের করণীয়, আমাদের কোনো দায়িত্ব নেই। এখন কেউ সুদের টাকা দিয়ে কিনলো লোন নিয়ে, না একজন আরেকজন কিনলো আপনার সে হারাম ব্যবসা, মদের ব্যবসা দিয়ে, আরেকজনকে আপনি শুকুরের ব্যবসা দিয়ে, আমাদের দেখার বিষয় নাই। হ্যাঁ, আমাদের ক্রেতা, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা বাণিজ্য করেছেন, লেনদেন করেছেন কাফের ইহুদিদের সাথে। ইহুদিরা তখন ওয়াকলিমের 1400 বছর আগে কোরআনে আল্লাহ বলেছেন যে ওয়াকলিম, তাদের একটি বড় অপরাধ হচ্ছে তারা হারাম করে, হারাম খায়। ওয়াকলিমের সুদ, ওয়াকলিমের রেবা, সুদখোর তারা 1400 বছর আগে তারা সুদ করছিল। তো কথা হচ্ছে যে যারা আমাদের ক্রেতা অথবা বিক্রেতা, কার রোজে কেমন, এগুলো আমাদের দেখার বিষয় নয়। যেই মাল সামানটা আমি বিক্রি করছি সেটা হালাল কিনা, আর যে মাল সামানটা আমি কিনছি সেটা হালাল কিনা। বারাকাল্লাহ ফিকুম।